নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আপনাদের সামনে। তা শীতকাল মানেই তো পিঠে পুলি। তা আজকে আমি আজকে পিঠে বানাবো, আপনারা দেখতে থাকুন।
চলে যাচ্ছে না?
প্রথমেই নিয়ে নিচ্ছি আমি 2 কাপ সিদ্ধ চাল। এটাকে সারা রাত ভিজিয়ে রাখবো।
আমার চালটা 6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আমার ভিজে গেছে। এইবার মিক্সিতে বেটে আমি আজকে পিঠে করব। দুবারই হয়ে যাবে, মিহি করে বেটে নেব।
এই যে আমার চালটা বাটা হয়ে গেছে।
এর মধ্যে হালকা গরম জল দেবো, যতটা হাতে নিতে পারবো আর কি। গরম জল দিলে ফাঁপটা হয়। আগে হাতে করে মেখে নেব, মারতে হবে। এই যে আন্দাজ মতো নুন দিয়ে আর একবার ফেটিয়ে নেবো, আর একটু দেবো। এইবার হাতায় করে ফাটবো। ব্যাটারটা ঠিক এরকম হবে, হ্যাঁ, না মোটা না পাতলা। আর অনেকক্ষণ ফেটালাম। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এটা 2 মিনিট গরম করে নিলাম। এটাকে আমরা বলি সরা আর মুচি। হ্যাঁ, এটা আমি ব্যবহার করি মাঝে মাঝেই, আমার হয় বলে যখন এরকম রং হয়েছে। এতে হালকা করে একটু তেল বুলিয়ে দেবো। এই যে আমার ব্রাশ, তেলে জলে নিয়েছি। প্রথমটা দিতে হবে, তারপর আর তেল লাগবে না। হ্যাঁ, এইবার এটা ঠিক 3 মিনিট লাগবে আজকেটা হতে। বাড়িয়ে দিয়ে যখন দেখবো একটু ফোলা ফোলা হয়েছে, তারপরে একটু কমিয়ে দেবো।
আমি একটু করে জলের ছিটি দেবো, তাহলে নরম হবে।
এরকম করলে নরম হয়। আমাদের তো সব শেষ হবে না, বাসিও থাকবে। আর বাসি হলে তখন খুব শক্ত হয়ে যায়, ওই জন্যে জলে ধুয়ে নিতে হয়।
আপনারা কিন্তু আতপ চালেরও করতে পারেন, ওটার সঙ্গে সঙ্গে নরম থাকে, আর পরে খেতে গেলে কিন্তু খুব শক্ত হয়ে যায়। তাই সিদ্ধ চালে করাই ভালো।
দেখ ফুলেছে, দেখ একটু পড়ে নেয়। এই যে আমার আজকে পিঠে রেডি। কিন্তু গরম গরম খেজুরের গুড় দিয়ে পরিবেশন করুন, ছোট বড় সবারই ভালো লাগবে। আর সহজ উপায়, এই যে একটা ভেঙে দেখাচ্ছি।